হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা ঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়া কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈসা পেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর বাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে দেদারসে ছেলে পেলে মাস বয়সী লোক জুয়া খেলতেছে এটা এটা সক্কা মানে ছ এক হাজার এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কি আরে পাগল কি এরকম পাগল হয়নি মানুষ আহ একটা টাকা যেই কামাই করুক আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করো বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরাসা ভাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি এমনি চলে আসছে এটা তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে দিলাম মোবাইলটা টিপ্পা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও নাই হেতে হেতের খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈশা জুয়া খেললা টাকাটা শেষ করতেছে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুল করিমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলেন আপনারা কি বেট কর না কিতা বেট বাজি বাজি ধরা আর কি কথা বোঝেন নাই আপনারা এটা আছে নি আপনাদের এলাকায় হ্যাঁ এই ডাকাতরে বলবেন তুই ডাকাত তুই জুয়ারি তুই নিকৃষ্ট পাপী বেটা তুই নিকৃষ্ট পাপী তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়াখর তার পরিণতি এই বেট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের বউ নিজের মেয়ে নিজের ছেলে নিজের বিক্রি বোধ করে না এত নিকৃষ্ট হয়ে যায় মানুষ শেষ পর্যন্ত বউ চালায় শেষ পর্যন্ত সন্তান চালায় নিকৃষ্ট পরিণতি কোরআনুল আছে শয়তান তোমাদেরকে আল্লাহ বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর স্মরণ ভুলায়া দেয় তোমাদেরকে নামাজ ভুলায়া দেয় আদাওয়া আদাওয়াত তৈরি করে আমি এই জন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত আমাদের জন্য কবর মিজান এগুলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখেরাত পরকালের ফিকির না করে সোফা বানাইয়া কি আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে দিন সারা রাত রাত দুইটা পর্যন্ত আম্নের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকির নাচ উলঙ্গ ছবি জিনা ব্যবচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরমানি করছে আল্লাহর কসম কসম আল্লাহর আপনি মৃত্যুর পরেও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ ছেলের বউ মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর কসমে কোরআন ধরে বললাম আপনার আমল নামায় ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুণা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান ইস সমান অর্ধেক না টোয়েন্টি পার্সেন্ট না একশো পার্সেন্ট কাজও যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা এদের কোন সন্দেহ অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি না সমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হয়েও না বাপ ইসলামের জন্য লড়বে কে বাপ ক মুরব্বীরা তো চলে যাবে বাপ আঠারো বছরের ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের তাগরা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি কুরবা কেমন লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অশ্লীল ছবি দেখে কাটাও এক নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার তারা কি করবে বলো ভাই আল্লাহ দিলে তোমার যখন একটা ছেলে হবে বারো বছরের চোদ্দ বছরে সে কি করবে কি মনে হয় সে জুনায়দ বাগদাদি হবে সে বাইজিদ বোস্তামি হবে দোস্ত আমার নষ্ট না হই নিজেকে নষ্ট না করে কেয়ামত নিশ্চিত আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা কমপক্ষে বিবেকটা যেন এরকম হয় ভেতরের দিলটা ভেতরের আত্মাটা যেন এতটুকু পরিমাণ হয় যে গুণা করিলে মনটার মধ্যে অস্থিরতা লাগে কাজ করিলে ভালো লাগে এর্যুর যদি কোনো অন্তরের অবস্থা ভিতরের থাকে আল্লাহ রসুল বলছে এখনো সে কিন্তু যেদিন গুনার পর গুণা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপটার পর বেপড্দা মা বোন যেদিন আর কোন অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই আল্লাহ কসম রসুল্লাহ বলে ধরে নাও ইমান হারিয়ে গেছে লা ইয়েশ জানি হেই না ইয়েস দি অহু বলে কোন জিনাকার বেবিচারী নারীর সাথে যখন অপকর্ম করে সে ইমানদার থাকে না লা ইয়াশরিকু সা রেকু হেই না ইয়াশরিকু আহহুয়া মকমিন কোন চোর যখন চুরি করে রসুল বলে সে মোমেন থাকে না লা ইয়াশরাবুল খামরা হেই না ইয়শরাবু আহহুয়া মকমিন রসুল বলে কোন নেশা যখন নেশা করে তখন সে মোমেন থাকে না মোমেন থাকে না বাহার্শ কতদিন সুদ খাইলে অভাব মিটবে কতদিন হারাম রোজগার করিলে অভাব পূরণ হবে পূরণ হবে না অতএব আখেরাত নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা আল্লাহ এখানে ওখানে দেখেন আপনারা চাচারা আপনারা তাকায় দেখেন আপনাদের সন্তানেরা এরা রংপুরের ছেলে না এরা আমার কুমিল্লার না এরা চিটাগাঙের না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লার আপনারা একটা নজর একজন মুরব্বি তারাইয়া দেখেন আপনাদের এই ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কম পক্ষে নাইনটি নামাজ পড়ে না আপনি দেখেন আমি আমারও কন আমি দাঁড় করাই তোমাদের চেহারা দেখলে তো বাফ বোঝা যায় আহা এজন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাপ তুমি যে এক ওয়াক্ত নামাজে বড় না চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয়াময়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোনো কোন রসকস থাকেন কসম আল্লাহর হযরত আব্দুল্লাহ ইবনে বলছে প্রত্যেকটা গুনাহ চেহারা কালো করে সওয়াদুন ফিল প্রত্যেকটা গুনাহ একবার নারী দেখছো একবার কালো আবার আরো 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 প্রত্যেকটা গুণা সাওয়াদুন ফিলওয়া চেহারা কালো করে জুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে ওয়াহানুন ফিল বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিচ্ছু ভাল লাগে না এ মোবাইল ফোন ছাড়া টানা দিয়ে মানে ভাল লাগতেছে না এরপর মানে এটা ছাড়া অন্যটা পছন্দ না শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের মুহূর্তে আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে দিস শরীরটাকে শেষ করে দিছো নিজের লজ্জাস্থানকে নষ্ট করে ফেলছ হায়াত বরবাদ করে দিস এই দুনিয়াতেও আফসোস মিলবে আখেরাতেও আফসোস মিলবে হ্যাঁ আমি খোলামেলা বেরাম হিম্মত করে কইলাম সাহস করে বললাম এজন্য হজরত আব্দুল বলেন চেহারা কালো হয় গুণা অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় চার নাম্বার তাই কুনফির রিস্ক রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যায় পাঁচ নাম্বার বুকদা ফি কুলুবিল খালক সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোনো মানুষ এই নাফরমানকে পছন্দ করে কথা বলেন দুইজন এক লগে জুয়া খেলে আপনি এর এক লগে হেরা এক সময় না আজ যে তিন বছর এক লগে জুয়া খেলে আপনি মনে করেন এখান থেকে এগো একজন রে আপনি আলগা ডাইকা জি গান তো দোস্ত কেমন এক নম্বর সিটার কি ক বলবে না বলবে সিটারের সর্দার বাঘ পার কিরে কস তোর লগে চলে একসাথে জুয়া খেলস তুই কেমনে তারে খারাপ কম তো আমি কি হেরে কি আব্দুল কাদের কইতাম এই বলবে এক কি বলবে আমি কি জুয়ারি রে বুঝি আমি বালা কইতাম কেমনে আর মন্দ লোকেও মন্দকে মন্দ বলে ভালোরাও মন্দ বলে আচ্ছা একজন লোক নামাজি আমি একটা জুয়ারি মত খুরকেও জিগান ভাই উনি কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতারি কিন্তু সে ভালো ঠিক কিনা বলেন না আমি মানুষটা খারাপ কিন্তু সত্য যে বলে বন্ধু চেহারা কালো হয়ে গেছে নাকি দেখো তুমি দেখো দোস্ত কোনো ভাবেই তোমার মধ্যে স্বস্তি নাই চুল কেমনে রাখলে তোমার থেকে তৃপ্তি তুমি আজও সিদ্ধান্ত নিতে পারল না তোমার ব্যর্থতা না কোন প্যান্টের কোন মডেলটার উপরে তোমার তৃপ্তি হয় আজকে এতদিন হয়েছে তুমি এটার স্থির হইতে পারলা না অস্থিরতা এটা তো অনেক বড় একটা ত্রুটি অস্থিরতা যে আমি কেমনে সুন্দর লাগে আমারে আমি এটাই ফায়সালা করতে পারলাম না তো তোমার বাত রান দেখে তুমি বেকুবের বাদ আহম্মক কোথাকার বেটা আমি তো বিয়াল্লিশ বছরে কোনদিন আর ডিজাইন বদলাইতে হয় নাই ডিজাইন বদলাইতে হয় তোমার তো অস্থির বানায় দিছে একবার বলছে ডান দিকে চুল আরেকবার বলছে বাম দিকে চুল বড় দিকে চুল বড় একবার সাদা বানায় এলা এদিক দিয়ে বাড়াই এড়া আরেকবার বলছে এবার এদিক দিয়ে সাদা বানা হায় হায় রে তুমি একটা আমি যদি এখানে এই ছেলেটারে বলি এই তোমারে আমি কইলাম যে একবার ডাইনার তুডাও উডাও নামো বামা তুডাও ঢেঙ্গাল গিয়ে দাও তো একবার কইলাম ঠেঙ্গাল কি দাও একবার কও ঠেং নামা তো তুমি কি কবে আরে হইতে ই পাগল আমারে কই এরকম শুরু করলেন আপনি বলবি কিনা বলেন না কেন একজন স্বাভাবিক মানুষ কি বলবে যে হুজুর আপনি কা আমারে লই এরকম শুরু করছেন কা কি পাগলা মিয়া নামনে আমারে কোন একবার হাতু ডাইতাম একবার ঠেং উঠাইতাম এরকম কা তাইলে তোমারে বেঈমানে একবার কই হ্যান্ড দিয়া কাট একবার কই হ্যান্ড দিয়া কাট একবার কই এদিক দিয়া কাট তোমারে কা এরকম পাগল ফাইলো তুমি বলো না তারে যে কিরে বেঈমান তুই আমারে লইয়া কেরুম শুরু করলি আমারে লইয়া কেরু শুরু করলি তুই একবার কস আমারে সিবা ফ্যান ফিনতাম একবার ক ডোলা ফ্যান একবার কস মারু হাফ প্যান একবার কস সিদ্রু সিদ্রু ওয়ালা ফ্যান এটা কি আহা বোকারে যদি না থাকে ভাইয়া তুমি বুঝলা কি তোমার আকল কোথায় তোমার দেমাগ কোথায় তোমার বিবেক কোথায় ভাইয়া আল্লাহ আমার সন্তানদেরকে বুঝ দান করেন ছেলেরা হাইসা উড়াই দিও না হাইসা উড়াই দিও না দোস্ত তোমার পথে তুমি যাইবাগা আমিও যাবো আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট ফিরে যাব আল্লাহ হায়াতে বাঁচাইলে জিন্দিগি থেমে যাবে না তোমার কাছে আমি আটকানো না আমার কাছে তুমি আটকানো না তোমার হিসাব আমি নেব না আমার হিসাব তুমি নেব না দোস্ত আমার কিন্তু আল্লাহর কাছে আমাদের সবাইকে দাঁড়াইতে হবে সেখানে বলতে হবে আমি আখেরাতের কথা বলছি পরকালের কথা মনে করাচ্ছি আখেরাত অস্বীকার করা যাবে না পরকাল অস্বীকার করা যাবে না আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা বলেন